ইয়ানো কি তুই বই মুততে পারবি নি? হ্যাঁ হ্যাঁ, বই মুতলে ওই ময়লা এডিনের রিফ্লেকশন করে তোর চোখে মুখে হইব। দেখ নবীজি কেমন করি এখানে কতটা জবাব আছে এই হাদিসটার ব্যাখ্যা। ফতুল বাড়ি, আইনুল বাড়ি, তারপরে আইনি থেকে, তারপরে বিভিন্ন সৈয়াল বুখারীর সরাই আছে 50টার মতো, কয়েক কোটি টাকা কিতাবগুলোর দাম। এখন তো নেটে ডাউনলোড করা আছে। ফতুল বাড়িটাই হচ্ছে প্রায় 30 খণ্ড, আইনিও প্রায় কাছাকাছি, আইনিও আছে আমার কাছে, ফতুল বাড়িও আছে। ইমাম হাফেজ এই ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ তাআলা লিখছে, আল্লাহু আকবার, এক একটা হাদিসের কতগুলা কাউল যে ব্যাখ্যা যে দিছে, এগুলো সাধারণ পাবলিকে ওয়াজ, এগুলা তোগো কাছে করলে তোরা দাইবি কবিটি কি এর ওয়াজ আমরা বুঝি না। যেমন।